তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কে হিস ভুবন তোমারি সমান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবান দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা অন্ন যোগাও খোদা পেলে মিঠা পানির কৃষ্ণা পেলে অন্ন যোগাও খোদা পেলে মিঠা পানির তৃষ্ণা পেলে আমি তোমার রহমানবান তুমি রহমান তুমি অল্লা তুমি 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 কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণী তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু খালিক তুমি মালিক অন্তর্জামী খালি তুমি মালিক তুমি হিম তুমি অন্তর্জামী পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে আমি গাই তোমার গৌন গান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কে নেই ত্রিভুবন তোমারি সমান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু অশেষ দিয়ে ছড়েলে পরম ছায়া মেলে অশেষ দিয়ে ছড়েলে পরম ছায়া মেলে প্রশংসা শোধ তোমারি তাই তো সদা তোমাই শরীর শুধু তোমার তাই সদা তোমার আমি গাই তোমার গুন গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু দে কে ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি